হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছে একটা তোমার, এটা অর্ডার দিয়েছিলাম অনলাইনে। ভিডিওতে যে ভয়েসগুলো দিই, ভয়েসগুলো তোমার একটু নয়েজগুলো আসে, যার জন্য তোমাদের একটু ভালো ভিডিও গিফট করার জন্য এটা অর্ডার দিয়েছিলাম। তো এটা একটু দেখাবো তোমাদেরকে যে কত কী দাম নিয়েছে বা কটা কী আছে না আছে। এটা হচ্ছে মাইক, ঠিক আছে, যেটার জন্য নয়েজটা ক্যান্সেল হয়ে যায়। তো কে নাইনের মডেলের একটা মাইক নিয়েছি। তো চলো এটা unboxing করা যাক। মানে প্যাকেটটা খুব ভালো করে করেছে দেখছি, একটা উপরে র্যাপ আছে, তার উপরে দেখছি দুটো একটা পলিথিন দেওয়া আছে খোলা, মানে তোমার যে পলিথিন দিয়ে প্যাকগুলো করা থাকে গুটি গুটি, দেখতেই পাচ্ছ তোমরা। এর ভিতরে আবার একটা প্যাকিং করা আছে ওই রকম সেম। তো মানে প্যাকিংটা খুব ভালোই দেখে মনে হচ্ছে, ভিতরে কি বেরোয় না বেরোয় দেখি। খুব অসুবিধা হচ্ছিলো, কারণ মেশিন টেশিনের আওয়াজটা হয় যেহেতু, আর মানে সঙ্গে সঙ্গে ভয়েসটা দিতে পারি না। তো এটা থাকলে কি তোমাদের মানে ফেস দেখিয়েও ভিডিওটা করতে পারবো দোকানে বসেই। বাড়িতে এসে যেমন ভয়েস দিতে হয়, দোকানে থেকে ভিডিওটা করা যাবে বা ভয়েসটা তোমাকে দেওয়া হবে, কথাটা বলা যাবে। তো দেখতে পাচ্ছ একটা কাগজ ছিল উপরে, লেখা ছিল তাতে অনেক কিছু, তো ওটার দরকার নেই। আর ভিতরে চলো দেখি কি আছে, পুরো সিল প্যাক। এই হচ্ছে আমাদের কে নাইনের মাইক। এটা এটাতে আছে একটা ডাটা কেবল আছে, মানে চার্জিং করার জন্য মাইকগুলো অ্যাডাপ্টারে ঢুকিয়ে, চার্জারের যে অ্যাডাপ্টার হয় সেই অ্যাডাপ্টারে ঢুকিয়ে তোমরা চার্জ দিতে পারো। আর এটা হচ্ছে তোমার ফোনে লেগে যাবে, টাইপ সি চার্জারের যে আছে সেই ফোনেতে লেগে যাবে। আর আইফোনের জন্যও দেওয়া আছে, তোমার আইফোনে যারা শ্যুট করতে চাও বা ভবিষ্যতে যদি আইফোন নিই তার জন্য তোমার কাজে লাগবে এটা। আর মাইকগুলো তোমার দুটো আছে, মানে দুজন ধরো কথা বললো বা কাস্টমারের review র জন্য বা কাস্টমারের তার তার সাথে কথা বলার জন্য দুটো মাইক দরকার থাকে, বা দোকানে হয়তো আরও কোনো কিছু কাজের জন্য দরকার হতে পারে, সেক্ষেত্রে তোমার দুটো মাইক কাজে লাগবে। দুটো মাইক অন করা থাকবে, দুটো মানে তোমার এগুলো চার্জিং, মাইকগুলো পুরোটা চার্জিং। তো এই জিনিসটা আছে। তো আর ভয়েসটা তোমরা যেটা শুনছো এখন সেটা কিন্তু এই এইটা এইটাতেই। তো।